আমাদের দেশের অনেক মানুষ আছে যারা দেখবেন জীবনের শুরু বেলাতে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেছে, অনেক কষ্ট করে। আমি আমার এলাকার এক লোকের কথা বলি, ওই লোকটারে চিনতাম না। হঠাৎ করে বা 10-12 বছর 15 বছর আগের কথা বলতেছি, যখন নির্বাচন হইতো, এরপরে তো লম্বা টাইম তো আর নির্বাচন হয় নাই, সেই সময় হঠাৎ করে লোকটা আসলো। যে মাহফিলে যায় সেখানে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ করে টাকা দেয়। মানে এত টাকা আলা, এত টাকা কই পেল? পরে উনিও মাহফিলে যাইতেন, আমিও বক্তা হিসাবে যাইতাম। এলাকার এই ছেলে একদিন উনি দাঁড়ায় বললেন যে আমি একটা নর্মাল ঘরের সন্তান, কৃষকের ছেলে, আমি আমার জীবনে বড় কষ্ট করেছি। আমি ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়ি, প্রত্যেক রাত্রে স্কুটার নিয়ে আমি রাত্রে বেলায় বের হইতাম। 500 টাকা ইনকাম না করে কোনোদিন আমি বাসায় ফিরতাম না। 500 টাকা ইনকাম করে তারপরে আমি মেসে যেতাম, ইউনিভার্সিটির মেসে। 500 টাকা ইনকাম করতে যদি তামাম রাত পার হওয়ার পরে সকাল 9টা পর্যন্ত কাজ করা লাগছে, তাও আমি করেছি। বুঝেন, মাত্র 500 টাকার জন্য টোটাল রাত ঘুম, আরামের ঘুম হারাম করে প্যাসেঞ্জার বহন করলো। এরপরে কেমনে কেমনে তা অনেক টাকার মালিক হয়ে গেল, এটা লম্বা গল্প। শেষ পর্যন্ত এই লোকটা এখন লক্ষ লক্ষ টাকা মাহফিলে গিয়ে দেয়, একদিনই 5 লাখ, 7 লাখ, 10 লাখ দান করে। কেন? টার্গেট হলো একটা এমপির টিকিট পেতে চায়। কিসের টিকিট? এমপির টিকিট পেতে চায়। বলুন তো দেখি, সঠিক পদ্ধতিতে যদি ভোট হয়, এমপির টিকিট নমিনেশন পেলেই কি এমপি? কথা বলেন না কেন? নমিনেশন পেলেই এমপি। এই বুজুর্গি তো শুধু হাসিনারই ছিল, এই বুজুর্গি তো আর অন্য কারো নাই। কি বলেন? শুধু হাসিনার বুজুর্গি ছিল, টিকিট পেলেই এমপি। এই বুজুর্গি তো অন্য জায়গায় নেই। তাহলে শুধু টিকিট পেলেই এমপি না, টিকিট পাওয়ার পরে তাকে ভোট যুদ্ধে অবতীর্ণ হতে হবে। অথচ এই টিকিট নেওয়ার জন্য কোটি কোটি টাকা দল এবং দলীয় লোকদেরকে দেয়। দলকে দেয়, দলীয় লোকদেরকে দেয়। খুব ভালো করে বুঝবেন। এরপরে আসে ভোট যুদ্ধে, তামাম রাত দিন কি কষ্ট, কাউকে বিড়ি, কাউকে সিগারেট, কাউকে কেক, কাউকে কোক, কাউকে টাকা, কাউকে পয়সা, কাউকে ফুটবল, কাউকে হ্যান্ডবল, কাউকে হাতবল, কাউকে পাও বল, হ্যাঁ, যেখানে যা দেওয়া লাগে এটা দিতেই থাকে। শুধু সে একা দিয়েও কাজ হয় না, তার স্ত্রী, মেয়ে, মা, বোন, এদেরকেও মেয়ে মহলে ওয়ার্ক করতে হয় ভোটের জন্য। এত কষ্ট করে কেন?
কারণ হলো এই কষ্টের পরে যে পাওনাটা আছে, পাওনাটা বিশাল। একটা বৈধ পাওনা আর একটা অবৈধ পাওনা। বৈধ পাওনাও যদি বলি তাও তো বিশাল। কোন রকম করে জীবনে যদি একবার এমপি হতে পারে, মৃত্যু পর্যন্ত এই লোকটাকে মানুষ এমপি হিসেবেই ডাকবে। কথা বলেন না কেন? সম্মানের একটা সম্বোধন সে পেয়ে গেল, একটা পদমর্যাদা পেল মৃত্যু পর্যন্ত, সাবেক এমপি সাহেব। এখানে যদি দুইটা চেয়ার থাকে, অনেক লোক আসছে, সাবেক এমপিও আসছে, লোকেরা কাকে প্রাধান্য দিবে? এমপি সাহেবকেই দিবে। ওই একটা মর্যাদা। ওই বাড়ি বলবে এমপি বাড়ি, তার ছেলেদেরকে বলবে এমপির পোলা। কথা বলেন না কেন? কষ্টের তুলনায় পাওনা অনেক বড়। কষ্ট করেছে 3 মাস, আর এর সম্মান মৃত্যু পর্যন্ত সে পেয়েছে। আর যদি বলেন অবৈধ পন্থায়, তাহলে তো মাত্র 3 মাস এমপি থাকতে পারলেই দেশের বাড়িতে তো বাড়ি হয়, বেগম পাড়াতেও বাড়ি হয়। আমার এক লোক বলে যে হুজুর বেগম পাড়া, আমি বললাম দূর মিয়া, খালি বেগম পাড়া নিয়ে ব্যস্ত থাকেন, হাজবেন্ড পাড়া নাই? কি পাড়া? হাজবেন্ড পাড়া নাই? আমরা তো জানি একজন মানুষ নিজের জন্য আগে করে, ওয়াইফের জন্য পরে করে। তো বেগম পাড়ায় যদি এত বড় হয়, ভালো করে খোঁজ নিয়ে দেখেন হাজবেন্ড পাড়ার কি অবস্থা। মোহতারাম হাজরিন, এটা তো অবৈধ পন্থায়। তো যে কথা বলতেছিলাম, সব গল্প বলার মূলে কিন্তু একটা, সেটি কি? মানুষ অনেক কষ্টকে মোহাব্বতের সাথে রিসিভ করে। কখন? কষ্টের পরে পাওনা যদি অনেক বড় হয় তখন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে তাই তো বলে দিলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খুব ভালো করে বুঝবেন, আমি যেই তর্জমা করব সেই তর্জমা আমি কোরআনে হাকিম থেকে আপনাদেরকে বুঝায় দেব ইনশাআল্লাহ। আমি যেই তর্জমাটা করি ভালো করে শুনেন। আল্লাহ বলেন, ও ইমানদার, আমি তোমাদের উপরে সিয়াম সাধনাকে ফরজ করলাম, যেমনটি করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরেও। কেন? যাতে করে তোমরা রমজানের মাধ্যমে আমার বন্ধু হয়ে যেতে পারো। আমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা।
এই আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুতে রূপান্তরিত করবার জন্য আল্লাহ পাক আমাদেরকে সিয়াম সাধনার মতো একটু কষ্টসাধ্য আমল আমাদের জিম্মায় দিয়েছেন। এই কষ্টটা তোমাদের কাছে হালকা একটু কষ্ট হবে, কিন্তু এর বিনিময় পাওনা হলো তোমরা আমার বান্দা আছো, তোমরা যদি তাকওয়া অর্জন করতে পারো রোজার মাধ্যমে, তখন তোমরা বান্দা আমার বন্ধুতে প্রমোশন পেয়ে যাবে। বলুন তো দেখি, বান্দার দাম বেশি না বন্ধুর দাম বেশি? বন্ধুর দাম বেশি, বান্দার চাইতে বন্ধুর দাম বেশি। এখন যদি জিজ্ঞাসা করেন, হুজুর এই তর্জমা তো কোনোদিন শুনি নাই। এখন আসেন নর্মাল তর্জমা করি। আল্লাহ পাক বললেন, ইমানদার তোমাদের জন্য সিয়াম ফরজ করলাম যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। কেন ইয়া আল্লাহ, এই সিয়ামের দ্বারায় আমার পাওনা কি হবে? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। ওলামা তোলাবারা জানে, লাআল্লা ফি কালামিল্লাহি লিল জাজমি ওয়াল ইয়াকিন। লাআল্লা অন্য কারো ভাষার ভিতরে ব্যবহার হলে তখন শক সন্দেহের তর্জমা দেয়, কিন্তু আল্লাহ পাকের ভাষার ভিতরে বন্ধুরা আমার লাআল্লাহর নিসবত আল্লাহর দিকে হলে তখন ইয়াকিনের তর্জমা দেয়। তার মানে নিশ্চিত তোমরা রোজার দ্বারায় মুত্তাকি হয়ে যেতে পারবে। মুত্তাকিরাই যে আল্লাহর ওলি, এ কথা কোরআনে হাকিমের অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। এটাও উলামা তোলাবারা বুঝবে, ইন আর ইল্লা দিয়া হাসরের মানা হয়। তার মানে আল্লাহ বলে দিলেন আমার ওলি তো মুত্তাকিরাই, মুত্তাকিরাই আমার ওলি। এখন যারা কওমি মাদ্রাসা পড়ছে তারা বুঝবে, সোগরা কোবরা মিলায়া হদ্দে আওসাতকে মাঝখান থেকে ফেলে দিলেই নতিজা বের হয়। রোজার দ্বারায় মুত্তাকি হওয়া যায়, মুত্তাকিরাই আল্লাহর ওলি। মুত্তাকি এটা হলো হদ্দে আওসাত, এটাকে ফেলে দিলে রোজার দ্বারায় আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। খালাস মুহতারাম হাজরিন, মুত্তাকি রোজার দ্বারায় আল্লাহ তার বান্দাদেরকে তার বন্ধুতে প্রমোশন করে দিতে চান। বলেন তো দেখি, আল্লাহর বান্দা হতে পারলে যদি এত মর্যাদা হয়, বন্ধু হতে পারলে, বন্ধু হতে পারলে কি মর্যাদা? সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের আরেক আয়াতের ভিতরে একদম বন্ধুরা আমার অল্প শব্দেই বলে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নশাদিদাদ সামানে নগম আওয়ারদ নুকসানে বাপেশে হিম্মতে মাহরচ আমদ বুদ মেহমানে।
খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক নিজেই বলেন আল্লাহর দোস্ত আর বন্ধু যারা হয় দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, পরপারেও তাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই। কেন? মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, মান লাহুল মাওলা ফালাহুল কুল। কেউ যদি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যান, আর আল্লাহই যদি কারো হন দুনিয়ার কোনো কিছু আর তার বাদ থাকে না, সব তার হয়ে যায়। তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা দিয়া কি বুঝলাম? রব্বুল আলামিন ইসলামের ভিতরে সিয়ামের বিধানটা দিয়েছেন কেন? আল্লাহ তার প্রতিটি বান্দাদেরকে বন্ধুর মর্যাদা দিতে চান, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সিয়ামের এই বিধান দিয়েছেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর তাহলে আপনার কথায় বুঝে নিলাম আল্লাহর কোরআন থেকে রোজার দ্বারায় আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়, কিন্তু হুজুর কত বছর রোজা রাখার পরে একজন আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়? আমি এমন প্রশ্ন করলে আমি বলবো কত বছর না, এক বছরের 29-30টা রোজার দ্বারাই একজন আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। আপনারা প্রশ্ন করবেন তখন হুজুর কি বলেন, আমরা তো 40 বছর পর্যন্ত 29-30টা করে রোজা রাখতেছি, এতদিন পর্যন্ত তো মুত্তাকি হতে পারলাম না, বন্ধু হতে পারলাম না। আপনি বলতেছেন এক বছরের রোজার দ্বারাই আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়, তাকওয়ার মেশিন চালু হয়, আল্লাহওয়ালা হয়ে যায়। আপনার কথার সঙ্গে আমাদের জীবনের বাস্তবতার তো কোনো মিল নেই। এমন প্রশ্ন যদি করেন তাহলে সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্যই তো আমি আজকে এখানে বসেছি। খুব ভালো করে বুঝবেন, আমাদের মাহফিলের প্যান্ডেল, এই টোটালটা যদি একটা মসজিদ হয়, এই মসজিদটাকে শীতল করবার জন্য ধরে নেন 30-30 বন্ধুরা আমার ধরে নেন 60 টন এসির দরকার এই ফ্লোরটাকে, এই এরিয়াটাকে ঠান্ডা করার জন্য 60 টন এসি ধরে নেন। সেই জায়গার ভিতরে 120 টন এসি যদি আমরা লাগাই আর সবগুলা যদি বন্ধুরা আমার চালু করে দিই, কিন্তু এই মসজিদের বন্ধুরা আমার এক পাশে দরজা হলো 4টা, আর বন্ধুরা আমার দুই দিকে জানালা আছে 18 দুগুণা 36টা। খুব ভালো করে বুঝবেন, সবগুলি দরজা জানালা বন্ধ করে মাত্র 60 টন এসি যদি চালু করে দেওয়া হয়, আর বন্ধুরা আমার 15-20 মিনিট পরে যাদের লো প্রেশার আছে, যারা দুর্বল, তারা একটা পর্যায়ে সালাম ফিরাইয়াই মুয়াজ্জিনকে ডেকে বলবে, এই মুয়াজ্জিন হয়তো এসি বন্ধ করো, নাইলে কম্বলের ব্যবস্থা করো। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? এত কোল্ড হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কাপ শুরু হয়ে যাবে। এ 60 টন এসি হাই পাওয়ার দিয়ে রাখছে, লো প্রেশার তো কাঁপতে থাকবে। পক্ষান্তরে 60 টনের পরিবর্তে যদি 120 টন এসি চালু করে দেওয়া হয়, চার দরজার চারটায় যদি উন্মুক্ত করে রাখা হয়, দুই ওয়ালে উত্তর দক্ষিণের ওয়ালের বন্ধুরা আমার 18 দুগুণা 36টা জানালা সবগুলা যদি খুলে দেওয়া হয়, এখন 120 টন এসি চালায় দেওয়ার পরে কি পরিমাণে ঠান্ডা লাগবে? কথা বলেন না, বুঝেন নাই কিছু? কি পরিমাণে ঠান্ডা হবে? এখন কি কম্বলের দরকার হবে? একদম ঠান্ডা হবে না, ভুল বললেন, একদম ঠান্ডা হবে না এমনটি না, বরং যারা এসির বাতাসের ওই সাইডে দাঁড়াবে তারা তো বাতাস এসিতে ঠান্ডা বাতাসই পাবে, তবে যেই পরিমাণে ঠান্ডা হওয়া দরকার সেই পরিমাণে ঠান্ডা হবে না। যারা ওখান থেকে এদিক ওদিক আছে তারাও তেমন বেশি ঠান্ডা অনুভব করবে না। এ মতো অবস্থাতে যদি বিদ্যুৎ চলে যায়, মাত্র 3 থেকে 5 মিনিটের ভিতরে ইমাম মুসল্লি সহ সকলের শরীর থেকে ঘাম ছুটতে থাকবে। পক্ষান্তরে সবগুলি দরজা জানালা বন্ধ করে 60টা এসি বন্ধ করে আর 60 টন এসি যদি চালায় দেওয়া হয়, আধা ঘন্টা পর্যন্ত যদি চলতে থাকে, এরপরে বিদ্যুৎ চলে গেলে আরো আধা ঘন্টা পর্যন্ত কারো ঘাম বের হওয়ার সুযোগ নেই। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআনে আল্লাহ নিজে বলেন, আমি তো সিয়াম সাধনার এই জিম্মাদারি তোমাদেরকে কেন দিলাম? সিয়ামের দ্বারায় তোমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে খোদা ভীতির মেশিনটা আমি চালু করে দেই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি মুত্তাকি হতে পারো। সত্যি রমজানুল কারীমের রোজার দ্বারায় প্রতিটি নারী পুরুষের অন্তরে আল্লাহ ভীতির মেশিন চালু হয়, কিন্তু যেই পরিমাণে ঠান্ডা আর খোদাভীতি অন্তরে ঢোকা দরকার তা ঢোকে না কেন? যতদিন পর্যন্ত খোদাভীতি অন্তরের ভিতরে থাকা দরকার তা থাকে না কেন? কারণ হলো রমজানের রোজার মাধ্যমে আমরা তাকওয়ার মেশিন ঠিকই চালু করেছিলাম, কিন্তু আমাদের টোটাল বডির দরজা জানালা সবগুলাই খোলা। খুব ভালো করে বুঝবেন। এ কারণে হযরত উলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, কোন মুসলমান নারী পুরুষ ছয় শর্ত মেনে তার বডির ছয়টা দরজা জানালা বন্ধ করে যদি সিয়াম সাধনার গুরুত্বপূর্ণ ইবাদত শুরু করে, তাহলে মাত্র 29-30 রোজার দ্বারাই আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। রমজানের রোজার দ্বারা যে খোদা ভীতির মেশিন চালু হয় তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে এখনই দিই। এখন তো আলহামদুলিল্লাহ দিন ছোট এবং ঠান্ডার, অনেকটাই ঠান্ডার দিন। আমাদের জীবনে কি অনেক বেশি গরমের দিনে রোজা আসে নাই? এসেছে। আমরা ছোটবেলাও দেখেছি, বড় হওয়ার পরেও গরমের, এই তো কয়েক বছর আগে প্রচন্ড গরমের ভিতরে রোজা গেছে, 16 ঘন্টা 14, 16 ঘন্টা 17 ঘন্টার মতো রোজা রাখা লাগছে। তখন কি হয়েছে, এমন বেশি তৃষ্ণায় অন্তর ফেটে চৌচির হওয়ার উপক্রম, কিন্তু একজন মানুষ রোজা রেখেছে। এই রোজাদার এমন একটা জায়গায় অবস্থান করতেছে যেই জায়গাতে ও যদি তৃপ্তি সহকারে কোনো কোল্ড ড্রিঙ্কস করে পৃথিবীর কেউ দেখবে না। এরপরেও বলুন তো দেখি, কোন রোজাদার কেউ দেখতেছে না এই কারণে কোল্ড ড্রিঙ্কস পান করে তৃপ্তি নেওয়া কোন রোজাদার দুনিয়াতে আছে কি? না না আছে, আপনারা ভুল বলতেছেন। কেডা বলছে জি না? আমি তো ছোটবেলায় রোজা রাখতাম, আমার মনে আছে। ছোটবেলায় রোজা রাখতাম, দুপুরের সময় যখন একেবারে সিরিয়াস গরম আর সহ্য করা যায় না, এমনি পানি খেলে তো আব্বা আম্মা দেখবে, এই জন্য ডুব দিয়ে পানি খাইতাম। আপনারা জীবনে খান নাই? খাইছেন, আপনারাও খাইছেন, বলতেছেন না, আমারটা বলে ফেলছি। পরে যখন ডুব দিয়ে পানি পান করার হিড়িক লেগে গেল, তখন আব্বা আম্মা আমাদেরকে ভয় দেখাইলো কি, এই অমুক গ্রামে এক লোক ডুব দিয়ে পানি পান করতে গেছে, পানির সাথে গলার ভিতরে ট্যাংরা ঢুকে পড়ছে। এরপরে আর ডুব দিয়ে পানি পান করা হয় না যদি ট্যাংরা ঢোকে। মোহতারাম হাজরিন, তো ছোটবেলায় বেশি তৃষ্ণা হলে তখন তো চুরি চামারি করে খেয়েছি, শুধু পানি কি খেয়েছি, এদিক ওদিক তাকায় দেখছি মা আছে না নাই, নাই নাই, তাহলে গোস্তই ক্লিয়ার, পানি না গোস্তই ক্লিয়ার। মোহতারাম হাজরিন, তো ওইটা তো ছিলাম বাচ্চা মানুষ, নাবালেক, তখনকার হিসাব ভিন্ন। যার উপরে রোজা ফরজ করেছেন এই জাতীয় রোজাদার হাজার তৃষ্ণা, দিল ফেটে চৌচির, ভিজা গামছা নিজের বুকের উপরে দিয়ে আছে। এরকম অবস্থা আপনারা দেখেন নাই কোনোদিন? আমরা নিজেরাই কাজ করেছি। তৃষ্ণায় একদম পাগল পাড়া, আওয়াজ বের হচ্ছে না, ভিজা গামছা বুকের উপরে দিয়ে আছে, কেউ দেখবে না এক ফোঁটা পানি পান করলে, তারপরও পানি পান করে না, কার ভয়ে? তাহলে রোজার দ্বারা খোদাবিতির মেশিন চালু হয়ে গেছে। নাইলে তো তৃপ্তি ভরে আমাদের মতো ডুব দিয়েই পানি পান করতেন আপনারা। আমরাও এখন করি না, যখন ছোট ছিলাম তখনকার কথা বলতেছি আর কি। শুধু তাই নয়, কোন যুবক কোন যুবতীকে 14 বছর ধরে তাকে বিবাহের প্রস্তাব দিয়ে আসছে, অথবা যে কোনো ভাবে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিয়ে আসছে, ওকে ছাড়া দিন ও বিয়েই করবে না। কিন্তু এ আল্লাহর বান্দা রোজাদার, রোজা রেখেছে। এই সুন্দরী নারী কোন এক বিশাল জঙ্গলের মাঝখানে যদি তার প্রেমিকার সঙ্গে দেখা হয়ে যায়, লোকটা যদি প্রকৃতই রোজাদার হয়ে থাকে, এমতো অবস্থায় সুন্দরী নারী যদি তার প্রেমিককে ডেকে বলে, তুমি না 14 বছর পর্যন্ত আমাকে কাছে পাওয়ার জন্য শারীরিক সম্পর্ক করার জন্য কত বেকুল, এখন তোমাকে আমি ডাকছি আসো, বলুন তো দেখি সত্যি যদি রোজাদার হয়ে থাকে, রোজা রাখা অবস্থাতে এই কাজটাও কি করতে পারবে নাকি?
কেউ দেখবে না, কিন্তু ওকে এই কাজ থেকে বাধা দিল কে? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এ কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিলাম যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। কেন কেন? আল্লাহ বলেন যাতে করে সিয়ামের মাধ্যমে তোমার অন্তরের ভিতরে খোদাভীতির মেশিনটা চালু হয়ে যায়। তাহলে রমজানের রোজার দ্বারায় মানুষের অন্তরে খোদাভীতির মেশিন যে চালু হয়, এটা তো চাক্ষুষ কথা বলেন, এটা তো বাস্তব। কিন্তু মজার কথা হলো, আশ্চর্য ধরনের রোজাদার আমরা এক আজগবি রোজাদার। আজগবি রোজাদার বুঝলেন? বুঝেন নাই, আমি বুঝাইলেই বুঝবেন। সেটা হলো, রোজা কি জিনিস? রোজা হলো সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত নিয়তের সাথে পানাহার কামাচার থেকে বিরত থাকা, খালাস, এর নাম রোজা। সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত এই টাইম পানাহার কামাচার, এই তিন জিনিস থেকে বিরত থাকলে নিয়তের সাথে তার নাম রোজা। আমি জিজ্ঞেস করতে চাই, রমজান মাসে দিনের বেলায় বালেক পুরুষ নারী পুরুষের জন্য খাওয়া হালাল না হারাম? পান করা, স্ত্রী সহবাস করা হারাম। জিজ্ঞেস করতে চাই, এই তিনটা জিনিস কি সারা বছরই হারাম? শুধুই রমজান মাসে দিনের বেলায় হারাম, তার মানে সাময়িক হারাম। রমজানের বিধানের কারণে সাময়িকের জন্য আল্লাহ পাক যেই হারামটাকে নিষিদ্ধ ঘোষণা করলেন, সেটা আমরা 100% মেনে নিলাম। কিন্তু বলুন তো দেখি, কুদৃষ্টি কি কখনো হালাল ছিল? কুকথা কি কখনো হালাল ছিল? সুদ আর ঘুষ কি কখনো হালাল ছিল? রমজানের রোজা রাখার পরেও চিরস্থায়ী হারামটাকেও বাদ দিতে পারলাম না, তাহলে আমাদের কি অটো রোজা? বুঝেন নাই কথা? আমাদেরটা কি রোজা? আজগবি রোজা। যে হারামটাকে সাময়িকের জন্য আল্লাহ পাক করে দিলেন, সেটা আমরা ছেড়ে দিলাম। আর যেটা চিরস্থায়ী হারাম করেছিলেন, সেটা রমজান মাসেও ছাড়তে পারলাম না। গীবত ছাড়তে পারি নাই, শিকায়ত ছাড়তে পারি নাই, বকাঝকা ছাড়তে পারি নাই, মিথ্যা কথা বলা ছাড়তে পারি নাই, সুদ ছাড়তে পারি নাই, ঘুষ ছাড়তে পারি নাই, বেগানা নারীর সাথে আড্ডা দেওয়া ছাড়তে পারি নাই, জুলুম ছাড়তে পারি নাই। কথা বলেন না কেন? আমাকে এক লোক বলে, হুজুর কিছু অফিসার ভালো আছে। কেমন? বলে তারা রমজান মাসে কখনোই ঘুষের টাকা হাতে নেয় না। কি করে? কয়েক ড্রয়ার খুলে রাখে।
কি খুলে রাখে? সত্যি কথা বলতেছি, আপনাদেরকে হাসাবার জন্য বলতেছি না, এই মেসেজটাই আমাকে বলেছে এভাবে। সে রমজান মাসে রোজা রাখার পরে জোহরের সালাত আদায় করছে, এসে নিয়ে আসছে, পার্টির সাথে তো আগেই মিটানো আছে। তো উনি নাকি উনি পার্টি যখন বলে স্যার হ্যাঁ আমি রমজান মাসে রোজা রাখছি, ওগুলো আমার হাতে দিয়েন না, এই বলে ডয়ারটা টান দিয়ে দিল। দেখছেন কি বলে, চোরের উপর বাটপাড়ি। এটার নাম কি? কথা বলেন না কেন? চোরের উপরে বাটপাড়ি। একে তো ঘুষ গ্রহণ, তারপরে আবার বাটপাড়ি। এদের শাস্তি হবে জেফাইন, ডাবল ডাবল। এদের শাস্তি হবে জেফাইন, ডাবল ডাবল। মুহতারাম হাজরিন, ওটা তো অন্য সাবজেক্টের উপরে কথা, ওই সাবজেক্টে আলোচনা হলে সেদিন ভালো করে শুনেন। আজকে আমার মূল সাবজেক্ট আপনাদের খেদমতে বলতে চাই। কেন? সামনে যে মহান মাস আসতেছেন, যেই মাসে আমি আমার জীবনের গুনাহ মাপ নিতে না পারলে আল্লাহ বলেছেন ধ্বংস, জিব্রাইল আমিনও বলেছেন ধ্বংস, রসুল্লাহ বললেন ইয়েস, নবীজি বললেন ঠিক আছে আমিন। তাহলে আমাকে ধ্বংস থেকে মুক্ত করবার পথ কি? আমার তো মনে চায় এই বার্তা, এই মেসেজটা দেশের প্রতিটি মুসলমানের কানে কানে গিয়ে বলে আসি আমি। আমার দিল চায়। কেন? আমি আপনাকে বলার দ্বারাই আমি আমল করার জন্য তৌফিক আল্লাহ আমাকে দান করবে। আপনাকে বললে আপনার সামনে কমপক্ষে আমি এই কাজগুলি করতে পারবো না, কমপক্ষে আপনার সামনে আপনাকে দেখানোর জন্য হলেও এই কাজগুলো থেকে আমি বিরত থাকতে পারবো। এই জন্য দ্বীনি আলোচনা করার অনেক ফায়দা আছে।